The Daily স্টারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি নির্বাচন কমিশন সচিবালয় থেকে। দর্শক, আপনারা জানেন আজ সকাল 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হয়েছে, যেখানে অংশ নিয়েছেন 50টি রাজনৈতিক দল এবং স্বতন্ত্র মিলে প্রায় 2300 ক্যান্ডিডেট। তো ভোট গ্রহণ শেষেই বিকাল 4:30 থেকে আসলে ভোট গণনা শুরু হয়েছে। তবে এখন পর্যন্ত নির্বাচন কমিশন থেকে কোনো বেসরকারি ফলাফল জানানো হয়নি। তবে আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিনিধিরা জানাচ্ছেন রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ের সূত্র থেকে। তো আসলে সারাদিন যে নির্বাচন হলো, সে নির্বাচন হওয়ার পর তার ফলাফলের জন্য আমরা আসলে অপেক্ষা করছি ঠিক এই মঞ্চটির দিকে, যে মঞ্চটিকে আপনারা এই নির্বাচন কমিশন সচিবালয় থেকে যে গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026-এর ফলাফল সংগ্রহ এবং পরিবেশন কেন্দ্র থেকে শুধু আমরা নয়, বিভিন্ন গণমাধ্যমের কয়েকশো সাংবাদিক আসলে এই মুহূর্তে অপেক্ষা করছেন যে নির্বাচনের ফলাফল, যে বহুল প্রতীক্ষিত নির্বাচন, যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর যে গণতন্ত্রের আবারও পুনরুত্থান যে নির্বাচনের ফলাফল জানার জন্য আসলে এখন এই মুহূর্তে দেশের 17 কোটি জনগণ যেমন অপেক্ষা করছেন বিদেশে থাকা আমাদের কোটি কোটি প্রবাসী অপেক্ষা, এবং এবার তাদের আসলে বিশেষ আগ্রহ রয়েছে, কারণ এবার পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রচুর ভোট প্রদান করেছেন প্রবাসী নাগরিকরা যারা দেশের বাইরে কাজ করছেন বা দেশের বাইরে পরিবার নিয়ে আছেন, পড়াশোনা করছেন, তাদের আসলে একটা আগ্রহ রয়েছে যে আওয়ামী লীগের যে গত তিনটি নির্বাচন, যে তিনটি নির্বাচন অংশগ্রহণমূলক বা প্রতিনিধিত্বমূলক যে নির্বাচন হয়নি, সেই নির্বাচনের পর একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের অপেক্ষা পুরো বাংলাদেশ ছিল এবং আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবার। আমরা ঢাকায় আমাদের রিপোর্টাররা ছিলেন, দেশের 64টি জেলাতে আমাদের প্রতিনিধিরা ছিলেন, তাদের কাছ থেকে যে তথ্য আমরা কিছু জায়গায় বিচ্ছিন্ন ধাওয়া পাল্টা ধাওয়া ছাড়া আমরা আসলে সেইভাবে কোনো সংঘর্ষ পাইনি। এবং একসাথে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বা পরিবেশ এবার লক্ষ্য করা গিয়েছে, সেটি আসলে সচরাচর দেখা যায় না। আমাদের দেশে আসলে রাজনীতিবিদরা তারা হচ্ছে আসলে একে অপরকে কথা, যে তির্যক কথার পারে জর্জরিত করেন। এবারও তাই ছিল, তবে সেটার মধ্যে অনেক শালীনতা ছিল। তারা কেউ কাউকে সরাসরি ব্যক্তিগত আক্রমণ না করে নিজেদের যে ইশতেহারের যে অংশগুলো সেগুলোতে এবারের নির্বাচনে আসলে সবচেয়ে বড় যে জয়ের সম্ভাবনাতে এক রয়েছে, যেটা আমরা প্রধান দুটি দল এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারাই আসলে কিন্তু এবারে নির্বাচনের সবচেয়ে মুখ্য দুটি দল। যদি আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এবারের নির্বাচনে 50টি রাজনৈতিক দলের মধ্যে বিএনপি 292টি আসনে তাদের প্রার্থী দিয়েছেন, জামায়াতে ইসলামী বাংলাদেশ দিয়েছেন 225টি এবং গণ অভ্যুত্থানের যে নায়করা বা যারা প্রধান মুখ ছিলেন সেই প্রধান মুখদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি দিয়েছে 32টি আসনে প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ দিয়েছে 259টি আসনের প্রার্থী এবং জাতীয় পার্টি এরশাদ জিএম তার ভাই জিএম কাদের নেতৃত্বে যে জাতীয় পার্টি রয়েছে সেই জাতীয় পার্টি দিয়েছে 196টি প্রার্থী। মোট 299টি সংসদীয় আসনে আজকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। একটি আসন শেরপুর 3, সেখানকার জামায়াতে ইসলামের প্রার্থীর মৃত্যুর কারণে সেই আসনের ভোট গ্রহণ স্থগিত ছিল। এবারে নির্বাচনে রাজনৈতিক দল থেকে 1755 জন প্রার্থী নির্বাচনে অংশ নিয়েছেন। স্বতন্ত্র প্রার্থী ছিলেন 273 জন, নারী প্রার্থী রয়েছিলেন 83 জন এবং এবারের নির্বাচনে মোট ভোটার ছিলেন 12 কোটি 77 লাখ, তার মধ্যে পুরুষ ভোটার ছিলেন 6 কোটি 48 লাখ, নারী ভোটার ছিলেন 6 কোটি 28 লাখ এবং তৃতীয় লিঙ্গের ভোটার ছিলেন 1232 জন। মোট 42,651টি ভোট কেন্দ্রে আজ সকাল 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত গণভোট, যেটি বাংলাদেশের ইতিহাসের চতুর্থ গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এবং এবারের গণভোটের আসলে একটি বিশেষ তারতম্য রয়েছে, কারণ আমরা আগের লাইভে আমি এবং আমার সহকর্মী মহিউদ্দিন আলমগীর আমাদেরকে জানাচ্ছিলেন যে এবারের যে সরকার, গণ অভ্যুত্থানের পরে যে সরকার, তার কিন্তু নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস গত 8 আগস্ট 2024 সালে শপথ গ্রহণ করেছিল, তাদের যে তিনটি প্রায়োরিটি ছিল, সেই তিনটি প্রায়োরিটির মধ্যে যেমন ছিল একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন, তাদের আরেকটি বড় প্রায়োরিটির জায়গা ছিল সংস্কার, দেশের বিভিন্ন সংস্কার, যার জন্যে তারা আসলে ক্ষমতা গ্রহণের পরই ছয়টি বিশেষ ক্ষেত্রে ছয়টি সংস্কার কমিশন গঠন করে পরবর্তীতে আরো বেশ কিছু সংস্কার কমিশন গঠন করেছিল। এবং যে জুলাই গণ অভ্যুত্থানের সময়কালে যে গণহত্যা হয়েছে সেইগুলোর বিচার, তো সেটি আসলে যে তিনটি প্রায়োরিটি একটি বিচার চলমান অবস্থায় রয়েছে, আর বাকি প্রায়োরিটি নির্বাচন তার অংশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং যে সংস্কার প্রক্রিয়া, এই সংস্কার প্রক্রিয়ার অংশ হিসেবে গণভোট অনুষ্ঠিত হচ্ছে। তো এবারে গণভোটের মাধ্যমে 47টি সাংবিধানিক বিষয়ে জনগণ তাদের নিজস্ব সিদ্ধান্ত জানাতে পারছে। তারা যদি সেই সিদ্ধান্তগুলো গ্রহণ করে তাহলে আসলে সেই সংস্কার পরবর্তী যে সংসদ আসছে সেই সংসদ আসলে সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে। তো নির্বাচন কমিশন থেকে আসলে আমরা এটি আপনাদেরকে জানাচ্ছিলাম এবং আপনাদেরকে যেটি আমরা এর আগেও বলছিলাম, আমার পেছনের যে মঞ্চটি, সেই মঞ্চটি আসলে অপেক্ষা করছে যে পরবর্তী সংসদে কে বসবে, কারা বসবেন, পরবর্তী সংসদের প্রধানমন্ত্রীকে বলা যেতে পারে যে অনেকটাই এটা নিশ্চিত হবে। আমরা যেটা বলছিলাম যে ফলাফল গ্রহণের ঘোষণার একটি প্রক্রিয়া আসলে শুরু হয়েছে এবং সেটি বোধহয় প্রথম ফলাফল আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হওয়ার একটি তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। নির্বাচন কমিশনের কর্মকর্তারা আসলে নির্বাচনের ফলাফল কেন্দ্রটি প্রধান নির্বাচন কমিশনার মহোদয় প্রথম নির্বাচনের প্রথম ফলাফলটি আমরা নির্বাচন কমিশনের যে কর্মকর্তারা রয়েছেন তাদের হাতে বেশ কিছু আনঅফিসিয়াল শিট, যেটাকে বার্তা বলা হয়, রেজাল্ট বার্তা, সেই বার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আশা করছি যে ফলাফল, তো আমি কথা না বলে আসলে আমরা দেখাতে চাচ্ছি যে এখানে এই মুহূর্তে নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার ওনারা কিন্তু আসলে বসেছেন এবং আমরা বুঝতে পারি যে তারা আসলে ফলাফল ঘোষণা করছে। সকাল 7:30 পর্যন্ত 2 বছরের অল্প একটু সময়, 2 বছর 1 মাসের ব্যবধানে আরেকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সরকার আসলে দ্বাদশ সংসদ নির্বাচনে ছিলেন তারা আসলে উত্থানের ফলে। তো এটি আসলে আমরা আপনাদেরকে আবারও বলছি যে যে মঞ্চটিকে আমরা আপনাকে প্রথম থেকে বলছিলাম যে এই মঞ্চ থেকে আসলে পরবর্তী সংসদের যে প্রতিনিধি কারা হবেন তার আনুষ্ঠানিক যে ফলাফল সেটি আসলে এই করতে হবে। গণমাধ্যম কর্মীরা আসলে এই রেজাল্টের জন্য ওয়েট করছে। তো আমরা আসলে আপনাদেরকে সরাসরি মঞ্চটা দেখাতে চাচ্ছি।
বাকি ভাইকে ফোন দেন, আমি অনেক দূরে, বাকি ভাইকে ফোন দেন।
আসার পরে আপনি
মাহমুদ, একটু মাঝখানে গেছে, মাঝখানে আনে, এই সোজা।
হাজার।
আরে ভাই,
আপু, আমি বাইরে দাঁড়াই।
আমরা কথা বলছি, কথা বলছি।
আনন্দ টিভি।
আপনাদের সহযোগিতা না হলে কিন্তু আমরা এই
সাংবাদিক
আপনাদের
ফলাফল
আমি
একটু ডানে নাও আলবি।
আর এই দিকে আবার আসবে।
ভালো কথা বলি।
এত কথা বলে।
কোথায়?
কথা বলতেছি।
হয় ভাই।
চালাইতে।
এই পাশে আছে। এই পাশে।